মুমূর্ষ ব্যক্তি মরে মরে যান যায় যায়, তার পাশে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, সে যদি বলে জান্নাতে চলে গেছে। ওর পাশে যে কোরআন মাজিদ পড়লেন, যদি রাসূলের না হয় আপনার কি হবে? মরার সাথে সাথে একটা সাদা চাদর দিয়ে ঢেকে দিতে হবে। আপনি মুখটা ঘুরিয়ে দিলেন কল্যাণের আশায়, যদি রাসূলের না হয় তাহলে কি হবে? মারা গেছে, অজু দিয়ে গোসল দিবেন, গোসল দিবে তার স্ত্রী, গোসল দিবে তার স্বামী, নইলে পুরুষকে গোসল দিবে পুরুষ, মহিলাকে গোসল দিবে মহিলা। গোসল দেওয়ার পূর্বে আপনি পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন? এখন তো তার উপরে শরীয়ত প্রযোজ্য হবে না, এরই নাম বিদাত। আপনি এখন নখ কাটবেন কেন? কে আপনাকে নখ কাটতে বলল? ওর যখন শ্বাস বের হয়নি তখন আপনি কোথায় ছিলেন? ওর বউ কোথায় ছিল? ওর বৌমা কোথায় ছিল? ওর ছেলেরা কোথায় ছিল? ওর মেয়েরা কোথায় ছিল? এখন কেন ঢং দেখাচ্ছে নখ কাটতে আসছে? এখন কেন গোপ ছোট করতে আসছে? এখন কেন পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসছে? কে বলেছে তার কানে সুতায় তোলা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেননি, অজু দিয়ে গোসল দিতে হবে। এর পূর্বে যা কিছু করা হয় সবই বেদাত। তিন কাপড় দিয়ে কাফন দিতে হবে, পাঁচ কাপড়ের হাদিস ঠিক নয়। পুরুষেরও তিন, মহিলারও তিন, পুরুষেরও তিন, মহিলারও তিন, সমান সমান করুক আসে যায় না, ছোট বড় করুক তাতে আসে যায় না। তারপরে ফিতাটা দিয়ে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পূর্বে হাত দুটা পাশেই থাকবে, আপনি বুকে রাখলেন, সলাত আদায় করা অবস্থা দেখালেন, কি দিয়ে বুঝালেন? এমনটা করলেন কেন? লাশটা আছে, জানাজা দিতে হবে। শুধুমাত্র বলতে হবে যে ঋণ থাকলে পরিশোধ করতে হবে, ঋণ যদি থাকে জানাজা হবে না, এই কথা বলে জানাজা শুরু করতে হবে। কে আপনাকে এত বক্তব্য দিতে বলল? এই বক্তব্য তো না জায়েজ, হারাম। চেয়ারম্যান বলে একবার, মেম্বার বলে একবার, ওর বাপ বলে একবার, ওর বড় জ্যাঠো বলে একবার, সব ঢং, কোনো কথা নেই। বাস জানাজা দিতে হবে, লাশ নিয়ে যেতে হবে কবরস্থানে। ও আগে গেল, জনগণ আগে যেতে পাবে না, এ কথা ঠিক নয়। কাঁধ পরিবর্তন করতে হবে চারবার, এ কথা ঠিক নয়। রাস্তায় তিনবার নামাতে হবে, এ কথা ঠিক নয়। দশ বার নামাক, তাতে আসে যায় না। যেদিকে পা থাকে সেদিক থেকে লাশ ঢোকাতে হবে। ঢোকানোর সময় বলতে হবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস যারা এসেছে তিন অঞ্জলি মাটি দিয়ে দিবে। এখন অনেক মানুষ তাই এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে নিবে। ই আবার নাজায়েজ হারাম নোংরা প্রথা কোথা থেকে আসলো? আবার মাটি দেওয়ার এক পর্যায়ে কবরের পাশে থেকে উত্তর বলে দিচ্ছে। আব্দুল কাদের জেলানির মতোই হলো। আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচারে ভুল হয়েছে তো সংশোধন করতে যাচ্ছে।
এখন ওপর থেকে ও মরা মানুষকে প্রশ্নের উত্তর বলে দিচ্ছে, মান রব্বাকা রব্বি আল্লাহ, মা দীনুকা দীন আল ইসলাম, এভাবে পাশ থেকে বলে দিচ্ছে। মান হুয়া মোহাম্মদ, মোহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল, এগুলো পাশ থেকে বলে দিচ্ছে। আব্দুল কাদের জেলানির মতোই হলো। কি হলো? আব্দুল কাদের জেলানির বাড়িতে এখনো জন্ম নেয়নি, একজন ভিক্ষুক ভিক্ষে চাইতে এসেছে। তখন তার মা ওই ফকিরকে ভিক্ষে দিতে গেছে। তো ফকির ওর মাকে দেখে আকৃষ্ট হয়েছে, মহিলা সুন্দরী যেটাই হোক না কেন আকৃষ্ট হয়েছে। এখন আব্দুল কাদের জেলানিকে এটা খুব খারাপ লেগেছে। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হয়ে ওই ফকিরকে হত্যা করেছে। বক্তা তো বলে দিলেন আপনার বগুড়া নগর মাদ্রাসার মাঠে, জনগণ তো বলল না। জনগণ যদি কেউ বলতো মাওলানা সাহেব ওর আব্দুল কাদের জেলানি যে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো, এখনো তো প্রসব হওয়ার সময় হয়নি, ঢুকলো কিভাবে? কেউ তো বলে না, ধর্ম তো পাগল হয়ে গেছে। আচ্ছা মাওলানা সাহেব, ওর মা তো ওই ফকির তো জেনার ইচ্ছা পোষণ করেছিল, জেনা তো করেনি, তাহলে আব্দুল কাদের জেলানি যে তাকে হত্যা করলো, তো এখন কেসাস হিসাবে আব্দুল কাদের জেলানিকেই হত্যা করতে হবে, জন্ম হওয়ার সাথে সাথে জবে করে দিতে হবে, কেননা তার বাঁচার তো সুযোগ নেই। এইভাবে মানুষ ধর্ম প্রচার করছে। যারা আপনারা আগে থেকেই জানেন, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা হুসাইনের শহীদের উনপঞ্চাশ বছর আগে মারা গেছে। হুসাইনের শহীদের উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন। তো ফাতেমা কিভাবে কেঁদে বলবেন? ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। তাহলে বক্তার বক্তৃতা ঠিক ওই রকমই পুঁথির গানের মতো। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এগুলো হলো পুঁথির গান। হুজুরের বক্তব্য হলো এরকম, ধর্ম এরকম নয়। এই ছেলে না, সতর্ক হও, চলাচল বন্ধ করো, তোমরা পাহারা দাও, আমাকে ওইসব চেহারা দেখায়ও না। অনুরোধ করো মানুষকে বসার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব সালাত দেখাবো ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াফতাতিহু সালাতা বিত্তাকবীরে আল কিরাতা বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সালাত শুরু করতেন আল্লাহু আকবার দিয়ে। আল্লাহু আকবারের পূর্বে কোনো কিছু বলা যাবে না, বিসমিল্লাহ চলবে না। আল্লাহু আকবার এত বড় পাওয়ারফুল শব্দ যে বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলা যাবে না, সরাসরি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পূর্বে আপনার দাঁড়ানোর ওখানে জোহর আসরের কোনো নিয়ত করা হবে না। না তো নুসাল্লি আরবা রাকাতিনি জোহরে, এরকম নিয়ত করলে এই সালাত কবুল হবে না, তার নাম বিদাত। আল্লাহু আকবার বলার সময় হাত কাঁধ পর্যন্ত উঠাতে হবে। পরের হাদিসে বলি, তিনি সালাত শুরু করলেন আল্লাহু আকবার দিয়ে, আর কেরাত আরম্ভ করলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দিয়ে কেরাত আরম্ভ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা রাকা লাম ইউসখিস রাসাহু ওয়া লাম ইসাব্বিবহু ওয়ালাকিন বাইনা যালিকা। তিনি আল্লাহু আকবার দিয়ে সালাত শুরু করে সূরা ফাতিহা দিয়ে কেরাত করে রুকুতে গেলেন। রুকু যখন করলেন তখন তিনি মাথাটা উঁচুও করলেন না, মাথাটা নিচুও করলেন না, একবারে সোজা করে রাখলেন পিঠের লম্বা হাতটা। তিনি উঁচুও করলেন না, নিচুও করলেন না, মাথা মাঝামাঝিতে রাখলেন। এই কথা বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুম্মা রাফা মিনার রুকুয়ে, তারপরে তিনি রুকু থেকে উঠলেন। লাম ইয়াসজুদ হাত্তা ইয়াস্তাবিয়া কায়মান, তিনি উঠে সিজদে থেকে সিজদায় গেলেন না, রুকু থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। তিনি সিজদায় গেলেন না, একবারে সোজা রুকু থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। ওয়াইদা রাফা রাসাহু মিনাস সাজদাতে, আর যখন তিনি সিজদা থেকে উঠলেন তখন লাম ইয়াসজুদ হাত্তা ইয়াস্তাবিয়া জালিসা, তিনি যতক্ষণ পর্যন্ত প্রথম সিজদা থেকে ভালোভাবে না বসলেন ততক্ষণ পর্যন্ত তিনি দ্বিতীয় সিজদায় গেলেন না। ভালোভাবে বসার পরে তিনি দ্বিতীয় সিজদায় গেলেন। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াফরসু কাদামাহুল ইসরা, তিনি তার বাম পাকে বিছিয়ে দিলেন আত্তাহিয়াতের বৈঠকে বা সিজদা থেকে উঠার পরে। অ ইনসব অ ইয়ানসিবুল ইউমনা, আর ডান পাকে খাড়ো করে রাখলেন, বাম পা বিছিয়ে দিলেন, ডান পা তিনি খাড়ো করে রাখলেন। ও একুলো ফিকুলেরা কাতাইনে আত্তাহিয়া, তবে প্রত্যেক দুই রাকাতে তিনি তাশাহুদ আত্তাহিয়াত পড়েন। তবে তিনি প্রত্যেক দুই রাকাতে তাশাহুদ আত্তাহিয়াত পড়েন। এই কথা বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া ইয়ানহা আন উকবাতি শয়তান, তিনি শয়তানের মতো বসাকে নিষেধ করলেন। তিনি শয়তানের মতো বসাকে নিষেধ করলেন। সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝে শয়তানের মতো বসা মানে দুই পায়ের গোড়ালিকে খাড়ো করে রেখে দেওয়া, আর দুই পায়ের গোড়ালি খাড়ো করে রেখে দিয়ে দুই পায়ের গোড়ালির মাথার উপরে নিতম্ব পিছন রেখে দেওয়ার নাম হচ্ছে শয়তানের মতো বসা। আর একটা দুই পায়ের গোড়ালিকে দুই দিকে সরিয়ে দেওয়া, তারপর নিতম্বকে মাটির ওপরে রেখে দেওয়া, এটা হলো শয়তানের বসা। তিনি শয়তানের বসাকে নাকচ করলেন, না করে দিলেন। শয়তানের বসা এক, দুই পায়ের গোড়ালি খাড়ো করে নিতম্ব পিছন গোড়ালির ওপরে রেখে দেওয়া। দুই, দুই পায়ের গোড়ালিকে সরিয়ে দিয়ে একেবারে পিছন নিতম্বকে মাটির উপরে রেখে দেওয়া, দুটাই হলো শয়তানের বসা। ওয়ানহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াফতারিসা জিরাহু কাইফতিরাসি সাব'i, তিনি দুই হাতকে বিছানো নিষেধ করলেন পশু প্রাণীর, হিংস্র প্রাণীর বসার নেই। কুকুর যখন শোয় তখন দেখবেন দুই হাত সামনের দিকে বিছিয়ে মাটির উপরে রেখেছে। হিংস্র বাঘ যখন, সিংহ যখন বসে তখন দেখবেন দুই পাকে সামনের দিকে বাড়িয়ে দিয়ে বসেছে। আল্লাহর নবী টোটালাই নিষেধ করলেন সিজদা করার সময় দুই হাতের হাত কোনোই পর্যন্ত যেন মাটিতে এইভাবে রেখে না দেয়। অন্য বর্ণনায় এসেছে, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন সিজদায় যেতেন, লাউ তামুররু বাহমাতুন বাইনা ইয়াদাইহি লামাররাত, যদি কোনো ছাগলের বাচ্চা তার পেটের নিচ দিয়ে পার হতে চায় তাহলে পার হতে পারবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন সিজদায় যেতেন তখন হাতকে এইভাবে উঠে রাখতেন যে দেখা যেত বগলের শুভ্রতা। রাসূলের গায়ে সাধারণত গেঞ্জি থাকতো না, জামা থাকতো না, চাদর গায়ে থাকতো। চাদর গায়ে থাকলে যদি কোনো এইভাবে উঠাই তাহলে বগলের শুভ্রতা, সাদা বগল এটা দেখা যাবে, যা বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয়। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে এইটুক প্রমাণিত হয়। এরপরে চলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারফু ইয়াদাইহি হাজওয়া মানকে বাইহে ইজাফতাতাহা সালাতা। যখন আল্লাহর নবী সালাত আরম্ভ করতেন, আল্লাহু আকবার বলার সময় হাত দুটি কাঁধ সামনাসামনি উঠাতেন। এক বর্ণনা এসেছে কাঁধ সামনাসামনি। এই ছেলে এখানে কেউ নেই, একটু ফ্যানটা চালু করো তো, তোমরা কোথায় থাকো, খালি ঢং দেখাও।